হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা গড় থেকে 31 থেকে 45 15টি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করব। শুরু করার আগে বলবো, তোমরা যদি অঙ্ক শিখতে চাও আমার কাছে চ্যাপ্টার ধরে ধরে, তাহলে আমার পেড ব্যাচে ভর্তি হতে পারো, যেখানে তুমি একটা ব্যাচেই খুঁটিনাটি সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। এখানে ফুল কনসেপ্ট তোমার ক্লিয়ার হবে, এছাড়াও তুমি শর্টকাট ট্রিক্সও শিখতে পারবে। প্রিলি এবং মেন্স দুটোর জন্যই কিন্তু একসঙ্গে কভার হয়, কারণ 0 থেকে অ্যাডভান্স পুরোটাই আমি তোমাদেরকে শেখাই। আর প্রতিটি ক্লাস লাইভ হয় গুগল মিটে, এছাড়া রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইলও তোমাদেরকে দেওয়া হয়। 6 থেকে 7 মাসের কোর্স, আর মোট কোর্স ফি হচ্ছে 299 টাকা। এর মধ্যেই তুমি 7 মাস ক্লাস করতে পারবে এবং অঙ্ক শিখতে পারবে চ্যাপ্টার ধরে। তো অঙ্ক যদি শিখতে চাও তো ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন 31 নম্বর বলা হয়েছে, 8 জন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজন নেওয়া হয়, নতুন ব্যক্তির বয়স কত? দেখো, 20 বছরের একজন চলে গিয়েছে, এবার যদি 20 বছরেরই আর একজন আসে তাহলে যেটা ছিল সেটাই থাকবে, গড়ের কোনো রকমের পরিবর্তন হবে না। জাস্ট সিম্পল ওয়েতে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? একজন 20 বছরের বয়সের পালালো আর একজন 20 বছরেরই এলো, তাহলে যে নতুন এলো তার বয়স যদি 20 বছর ধরে নিই তাহলে সব কিছু ঠিক থাকবে, কিন্তু ঠিক নেই। কি বলেছে? তা 2 বছর করে বেড়েছে, তার মানে নতুন যে এসছে সে বেশি নিয়ে এসছে, 20 কম গিয়েছে আর বেশিটা নিয়ে এসছে। কত বেশি? দেখো, 8 জন লোক আর 2 বছর করে যদি বেড়ে যায়, মোট 16 বছর বেশি নিয়ে এসছে, তার মানে নতুন জনের বয়স কত হবে? নতুন জনের বয়স হবে 36, যেখানে 16 বেশি। 20 জন পালিয়েছে, 36 বছরের এসছে, মানে 16 বছরের বেশি এসছে। তো আমাদের অ্যান্সার হবে 36, নতুন জনের বয়স, অপশন বি হবে সঠিক উত্তর। এভাবে যদি তোমরা অ্যান্সার বের করো তো উইদিন এ মিনিট তোমরা অনায়াসে অ্যান্সার পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন। দেখো বলেছে 8 জন ব্যক্তি গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 24 বছরের এক ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করায়, তো নতুন ব্যক্তির বয়স কত? সেম জিনিসই দেওয়া আছে, কিন্তু বয়সটা হচ্ছে 24। তো 24 বছরের একজন পালালো, আর আমি ধরে নিলাম নতুন যে এলো সেও 24, তাহলে কোনো কিছু পরিবর্তন হতো না, গড় একই থাকতো। কিন্তু দেখো গড় 2 বছর বেড়েছে, মানে নতুন জনের বয়স যে এসছে তার বয়স বেশি, 24-এর থেকে বেশি। কত বেশি? না 8 জনের 2 বছর করে বেড়ে গেলে 16 বছর বেশি, তাহলে আমরা 16 যোগ করে দেব, আমরা অ্যান্সার পেয়ে যাব 40 বছর। তার মানে নতুন যে এসছে তার বয়স হবে 40 বছর, অপশন বি হবে সঠিক উত্তর। এর থেকে সহজে কিন্তু পাবে না, এইভাবে খুব ইজিলি তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট, 9টি আমের গড় ওজন 20 গ্রাম বৃদ্ধি পায় যখন 120 গ্রাম ওজনের একটি আমের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়। সেম অঙ্ক, আগের যে দুটি অঙ্ক করলাম আর এই অঙ্ক দুটি কিন্তু সেম অঙ্ক, ঠিক আছে? দেখো 120 গ্রাম আম এ চলে গিয়েছে, তো আমি ধরে নেব এর পরিবর্তে 120 গ্রামের আম নেওয়া হলো, তাহলে সব কিছু ঠিক থাকবে সেম। কিন্তু এখানে কি হয়েছে, 20 গ্রাম করে বেড়েছে। তো 9টি আম 20 গ্রাম করে যদি বেড়ে যায় তাহলে মোট কত বেড়ে গেল? মোট বেড়ে গেল 180 গ্রাম, মানে নতুন আমটা 180 গ্রাম বেশি আছে। তো 180 গ্রাম যদি বেশি থাকে পুরোনো আমের থেকে, যেটা পালালো তার থেকে, তাহলে মোট কত আছে? মোট হয়ে যাবে 100, 200, 300, 300 গ্রাম। তাহলে নতুন আমের ওজন হবে 300 গ্রাম, অপশন ডি হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? এভাবে করতে হয়। চলো নেক্সট কোশ্চেন। তিনটি সংখ্যার গড় 30, আরও একটি সংখ্যা যুক্ত হলে সংখ্যাগুলির গড় হয় 40, নতুন সংখ্যাটি কত? দেখো ব্যাপার হচ্ছে দুইভাবে করতে পারি, আগের যে তিনটি অঙ্ক করলাম সেভাবেও তোমরা করতে পারো। দেখো তিনটি সংখ্যার গড় 30, আমি ধরে নেব নতুন যে আরেকটা এলো সেটাও 30, তাহলে গড় সেম থাকবে। কিন্তু এখানে গড় বেড়েছে 40 হয়েছে, 30 থেকে 40 মানে 10 করে গড় বেড়েছে, তাহলে চারটি সংখ্যা, অবশ্যই একটা যুক্ত হলে চারটি সংখ্যা হয়ে যাবে। তো চারটি সংখ্যা 10 10 করে বাড়লে মোট 40 বেড়ে গেল, মানে নতুন সংখ্যাটা 40 বেশি, তার মানে নতুন সংখ্যাটা হবে 70। এই হচ্ছে নিয়ম, যেটা আমি আগের নিয়মে করলাম। এছাড়াও আরেকটা নিয়মে করা যায়। দেখো যখন চারটি সংখ্যা তখন গড় হচ্ছে 40, তার মানে টোটাল হচ্ছে 160। আর যখন প্রথমে ছিল তিনটি সংখ্যা তখন গড় ছিল 30, তাহলে টোটাল হচ্ছে 90। তাহলে চারটি থেকে যদি তিনটি বাদ দিয়ে দাও আগেকার তিনটি, তাহলে চতুর্থ নম্বরটি পড়ে থাকে, সেটা হচ্ছে 70। এবার এটা সিম্পল ডেটা বলে তুমি এভাবে করতে পারলে, কিন্তু একটু কঠিন ডেটা হলে এটাই সহজ, যেটা আমি আগেরগুলো করলাম। চলো নেক্সট কোশ্চেনে যাব। একজন ছাত্র স্কুলের চারটি পরীক্ষায় অঙ্কে গড়ে 35 নম্বর পেয়েছে, বার্ষিক পরীক্ষায় কত নম্বর পেলে নম্বরের গড় 40 হবে? ওকে, এখানে অঙ্কে কত নম্বর পেলে সেটা চেয়েছে। তো দেখো ব্যাপার হচ্ছে চারটি পরীক্ষা 35 পেয়েছে, 40 হতে হবে, মানে 5 করে বাড়বে। তাহলে যদি গড় টোটাল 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 5 করে বাড়ে চারটি বিষয়, মানে টোটাল 20 বেশি পেতে হবে। 20 যদি বেশি পেতে হয়, একজন ছাত্র স্কুলের চারটি পরীক্ষায় অঙ্কে গড়ে 35 নম্বর পেয়েছে, বার্ষিক পরীক্ষায়, আচ্ছা বার্ষিক পরীক্ষায় মানে আর একটা পরীক্ষায়, ওকে চলো 5 নম্বর পরীক্ষায়, ঠিক আছে 5 নম্বর পরীক্ষায় এটা হবে না, বুঝতে পেরেছি। তো লাস্ট পরীক্ষাটা হচ্ছে 5 নম্বর পরীক্ষা। দেখো আমি ধরে নেবো লাস্ট পরীক্ষায় 35 পেয়েছে, যে বার্ষিক পরীক্ষা তাতে 35 পেয়েছে, তাহলে গড় তো চেঞ্জ হবে না, কিন্তু গড় বাড়ছে, 35 থেকে 40 হচ্ছে, তার মানে বার্ষিক পরীক্ষায় বেশি পেয়েছে। কত বেশি না মোট 5টি সাবজেক্ট আর 5 করে বেশি। কেন 5টি সাবজেক্ট? প্রথমে ছিল 4টি সাবজেক্ট আর বার্ষিক পরীক্ষায় একটি, মোট 5টি সাবজেক্ট, তার মানে 25 বেশি পাবে, 35-এর থেকে আরও বেশি 25 পেতে হবে। তাহলে 25 যদি যোগ করে দাও মোট কত হচ্ছে 60, তার মানে বার্ষিক পরীক্ষায় 60 পেলে তবেই সব পরীক্ষাতে 40 হয়ে যাবে, 35-এর জায়গায় 40 হয়ে যাবে, ঠিক? মানে 35 তো পেয়েছে, কিন্তু অতিরিক্ত আরও 25 পেতে হবে, তবেই 5টি বিষয় 5 5 করে বাড়বে। ওকে চলো নেক্সট।
অঙ্ক বোঝাটা কিন্তু জরুরি, অঙ্ক যদি বুঝতে পারো তাহলে অঙ্ক বের করা, অ্যান্সার বের করাও সহজ। চলো নেক্সট কোশ্চেন। বলা হয়েছে একজন ব্যাটসম্যান 20তম ইনিংসে 110 রান করায় তার ইনিংসের রান সংখ্যার গড় পূর্বের থেকে 4 বৃদ্ধি পেয়েছে। তো 20তম ইনিংসের পর তার গড় রান কত হয়েছে? দেখো এই ধরনের অঙ্কে সমস্ত এই ধরনের যত অঙ্ক আছে সেম অঙ্কই থাকে, ফরম্যাট সেম থাকে, শুধু ডেটাগুলো আলাদা থাকে, ঠিক আছে? তার মানে কি? তার মানে যেহেতু সেম ফরম্যাট থাকে, ডেটাগুলো আলাদা, তো এর ফর্মুলা হয়। এর ফর্মুলা কি হয় ভালো করে বোঝো। এর ফর্মুলা হয় রান ইন প্লাস মাইনাস গড় ইন্টু ইনিংস, এটাই হচ্ছে এর ফর্মুলা। এবার এটাকে আমরা রিভার্স বা উল্টো বলি, ঠিক আছে? উল্টো করতে হয়, তার জন্য একে উল্টো বলি। কি দেখো বলেছে 110 রান করায়, তো রানে লিখো 110, এবার প্লাস হবে না মাইনাস, তো গড়টা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেলে প্লাস হয়, কিন্তু বললাম তো উল্টো, তাই এটা মাইনাস হবে। মাইনাস গড় মানে 4 ইন্টু ইনিংসটা দেখো বলেছে 20তম ইনিংসের পর, তার মানে 20তম ইনিংসের আগেরটা গুণ করে দাও 19, উল্টো উল্টো করতে হবে গুণ, তাহলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? এখানে পাচ্ছ তুমি 110 মাইনাস 76, ঠিক আছে? তাহলে কত হচ্ছে 24 আর 10 34, 34 হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। এই ফরম্যাটটা মনে রাখার বিষয় বন্ধুরা, কারণ এই ধরনের সব অঙ্কই একই ফরম্যাটেই থাকে, শুধু গড় মানে সরি শুধু ডেটা তোমাদের চেঞ্জ থাকে, তার জন্যই এর ফর্মুলাটা হয়। এটা মনে রেখে দিও, আর এটা মনে না রাখলেও করা যায়, কিন্তু সেটা কঠিন, সময় সাপেক্ষ। তো অবশ্যই যেটা সিম্পল আর সহজ উত্তর আসবে সেটা মনে রাখার চেষ্টা করবে। চলো নেক্সট কোশ্চেন। বলা হয় যে 7টি সংখ্যার গড় 13, একটি সংখ্যা বাদ দেওয়ায় গড় 0.5 বেড়ে যায়, তো কোন সংখ্যাটি বাদ দেওয়া হয়েছে? আচ্ছা, যে সংখ্যা সবার গড় তো 13, তো আমি ধরে নেব যেটা বাদ দেওয়া হয়েছে সেটাও 13। যদি বাদ দেওয়া হতো তাহলে গড় কি বাড়তো বা কমতো? কিন্তু এখানে দেখো গড়টা বেড়েছে, বাদ দেওয়ার জন্য বেড়েছে, তার মানে কম নিয়ে গিয়েছে। বুঝতে পারছো ব্যাপারটা? তুমি যদি কম নিয়ে পালিয়ে যাও তাহলে বেশিটা তো পড়ে থাকবে, মানে বাকিদের বেড়ে যাবে। তার মানে যে সংখ্যাটা চলে গিয়েছে, বাদ দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা কম, 13 থেকে কম। কত কম না দেখো, বাকি 6টি সংখ্যা, একটা সংখ্যা বাদ দিলে বাকি 6টি সংখ্যা থাকে, এই 6টি সংখ্যার 0.5 করে বেড়েছে, তার মানে 3 বেড়েছে। এই যে বাকি সংখ্যা 6টি, তাতে 3 বেড়েছে, মানে 3 কম নিয়ে গিয়েছে, তার মানে যে সংখ্যাটা বাদ গিয়েছে সেটা হচ্ছে 10।
এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? আচ্ছা, যদি বুঝতে না পেরে থাকো, এটা বুঝতে পারার কথা, কারণ এই ধরনের অঙ্ক তো অনেকগুলো করলাম, তো অবশ্যই এটা বুঝে নেওয়ার কথা। আমি আবার একবার তোমাদেরকে বলছি, ধরো যেটা বাদ দেওয়া হলো, গড় সবার 13, 7টি সংখ্যারই 13 13 করে, তো যেটা বাদ গেল সেটাও 13, তাহলে বাকিদের ঠিক থাকবে, 13ই থাকবে। কিন্তু বাকিদের যদি বেড়ে যায়, তার মানে যে পালিয়েছে সে কম নিয়ে গিয়েছে, 13 থেকে কম নিয়ে গিয়েছে। তো 13 থেকে বিয়োগ করলাম, কত কম নিয়ে গিয়েছে, মানে এই যে বাকি 6টি আছে এদের 0.5 করে বেড়ে গেল, মানে মোট 3 বেড়ে গেল। তো বাকিদের যদি 3 বেড়ে যায়, তার মানে যে পালালো সে 3 কম নিয়ে গিয়েছে, এদেরকে দিয়ে গিয়েছে 3, তাহলে যে পালালো তার বয়সটা কত? তার 10। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এছাড়া এটা করতে পারো, 7-এর সঙ্গে 13 গুণ করো, টোটাল হবে 91, আর 6টি 0.5 করে কমিয়ে দাও, মানে 12.5 থাকলো। তো এটা যদি করো তাহলে তুমি পাবে 81, 72 আর 12 6 72 আর 3 আসছে, তো 75 আসছে না কেন, আসছে না কেন? ওকে, 0.5 বেড়ে যায় বলেছে, তো এখানে 13.5 হবে, 5 বেড়ে যাবে। ওকে, তো 78 আর 3 81, ঠিক আছে। তাহলে দেখো 60 থেকে 6টি বাদ দাও 10, এভাবে করলেও করতে পারো। চলো নেক্সট, এক ব্যক্তি ট্রেনে 55 কিমি প্রতি ঘন্টা বেগে কোনো স্থানে গিয়ে 66 কিমি বেগে ফিরে আসে। তো এটা তো খুব সহজ ফর্মুলা তোমাদের জানা আছে, XY 2 into XY উপরে গুণ হয় আর নিচে XY যোগ হয়ে যায়, মানে 2 ইন্টু 55 আর 66 উপরে গুণ হবে আর 55 66 নিচে যোগ হবে। দেখো 55 আর 66 হচ্ছে কত? 121, তাই না? 55 আর 66 11 21। ওকে, তো 11 দিয়ে কাটলে 11, এটা 11 দিয়ে কাটলে 6, এটা 11 দিয়ে এটা কাটলে 5, তো 30 আর 2 60, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। চলো নেক্সট কোশ্চেনে যাব। 39 নম্বর বলেছে এক ব্যক্তি তিনটি সমান দূরত্ব 10, 8 ও 6 কিমি বেগে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এক একটা দূরত্ব এগুলোর লসাগু ধরতে হয়। 10, 8 আর 6 এর লসাগু হচ্ছে 120, তাহলে প্রথম দূরত্ব হচ্ছে 120, দ্বিতীয় দূরত্বটাও 120 আর তৃতীয় দূরত্বটাও হচ্ছে 120। দেখো আমরা মানে গতিবেগ সমান কি পাই? স্পিড মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স, তাকে টোটাল সময় দিয়ে ভাগ। তো এই তিনটি তো টোটাল ডিস্টেন্স হলো। এর প্রথম 120 যদি 10 কিমি বেগে যায় তো কত ঘন্টা লাগবে? 1 ঘন্টায় 10, তাহলে 12 ঘন্টায় 120। 8 কিমি বেগে গেলে 120 যেতে কত সময় লাগবে? 1 ঘন্টায় 8, তার মানে 15 ঘন্টায় 120। আর 6 কিমি বেগে গেলে 1 ঘন্টায় 6, 20 ঘন্টায় 120। তাহলে মোট ডিস্টেন্সকে মোট টাইম দিয়ে ভাগ করলাম, এটা হচ্ছে 360 উপরে যোগ করে আর নিচে 27 আর 20, 27 আর 20 47। ওকে, 47 মানে 50-এর কাছাকাছি, তো 50 আর 350, তো 7 দিয়ে, 7 দিয়ে, তো এটা 7 দিয়ে যাবে, 7 পয়েন্ট সামথিং আসবে, তো 7.66 দেখো অপশনেও রয়েছে, তো 7 দিয়ে 7 দিয়ে যাচ্ছে, তো অপশন এটাই হবে, কারণ বাকি 7 দিয়ে আর একটাও নেই, একটাই আমরা 7 দিয়ে পাচ্ছি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট, এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম 40 কিমি পথ 20 কিমি বেগে, পরবর্তী 30 কিমি পথ 10 কিমি বেগে আর 50 কিমি পথ 50 কিমি বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? আবারও সেম জিনিস, টোটাল ডিস্টেন্স কত? প্রথমে 40 কিলোমিটার, এখানে দেখো 40 কিলোমিটার, তারপর 30 কিলোমিটার আর তারপর 50 কিলোমিটার। তো 40 প্লাস 30 প্লাস 50, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। সময় কত লাগবে? 40 কিমি পথ 20 কিমি বেগে গেলে 2 ঘন্টা লাগে, 1 ঘন্টায় 20 মানে 2 ঘন্টায় 40। 30 কিমি পথ 10 কিমি বেগে গেলে 3 ঘন্টা লাগবে, আর 50 কিমি পথ 50 কিমি বেগে গেলে 1 ঘন্টা লাগবে। তাহলে মোট উপরটা তুমি যোগ করলে কত পাচ্ছ? 7 আর 5 12, 120, আর নিচে যোগ করলে তুমি পাচ্ছ 6, তো এটা 20 আসছে, তো 20 কিলোমিটার প্রতি ঘন্টা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। বলেছে এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের 4-এর 5 অংশ 15 কিমি ঘন্টা বেগে, 2-এর 15 অংশ 8 কিমি বেগে আর বাকি 5 কিমি বেগে। তো সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা আমি করি সেটা হচ্ছে 5 আর 15, এর লসাগু হচ্ছে 15 আর 8, 15 5 75 আর 8 300। আমি করি কি, এই সংখ্যাগুলোর লসাগু ধরার চেষ্টা করি। তো মোট পথ ধরে নাও 300, আমি লসাগু করে 300 পেলাম। এবার প্রথমটা হচ্ছে 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 4 ভাগ কত হবে? 5 ভাগের 4 ভাগ হচ্ছে, এখানে 5 দিয়ে ভাগ করলে 1 ভাগ হচ্ছে 60, তো 4 ভাগ হবে 4 6 24, 5 ভাগের 4 ভাগ হচ্ছে 240। এটা 15 কিমি বেগে যদি যাই তো সময় লাগবে 15 দিয়ে ভাগ। ওকে, তো 15 2 30, 15 1 15 থাকছে 9 90, 15 6 90, 16 ঘন্টা লাগবে। ওকে, একটা পেলাম। নেক্সট 15 ভাগের মধ্যে 2 ভাগ, তো 15 দিয়ে ভাগ করলে 20, 2 ভাগ মানে 40, তো দ্বিতীয়টা হবে 40 কিলোমিটার। একটা দেখো 240 আর একটা 40, এটা 8 কিমি বেগে গেছে, 8 দিয়ে ভাগ করে দাও, এখানে 5 ঘন্টা লাগবে। তাহলে টোটাল কত গেল? 240 আর 40 280 গেল, বাকি আর 20 থাকে। এই 20টা গিয়েছে 5 কিমি বেগে, তো 5 দিয়ে ভাগ করলে 4 ঘন্টা লাগে। তাহলে টোটাল ডিস্টেন্স কত? 240, 40 আর 20, টোটাল 300। 300 ডিস্টেন্স গিয়েছে কত সময়ে? 16 ঘন্টা, 5 ঘন্টা আর 9 ঘন্টা, মানে 25 ঘন্টাতে। 25 দিয়ে ভাগ করে দাও, 300কে 25 দিয়ে মানে 12, তো 12 কিলোমিটার প্রতি ঘন্টা অ্যান্সার আসবে, অ্যান্সার আসবে অপশন বি। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে।
এক ব্যক্তি 40% পথ 10 কিমি বেগে, 15% 20 কিমি বেগে আর বাকি 30 কিমি বেগে অতিক্রম করেন। যাত্রাপথের গড় গতিবেগ কত, এটাও চেয়েছে। তো এটা 10 কিমি পথ 10 দিয়ে ভাগ যাচ্ছে, 15 কিমি যদি 15 হয় 20 দিয়ে ভাগ যাচ্ছে না, 30কে যাচ্ছে না, মানে ডাবল করলে 30 যাচ্ছে না, 60কে যাচ্ছে, মানে 4 গুণ। ওকে, মানে 400 ধরো, ঠিক আছে, আমার মতে 400 ধরলে হবে। এই 400-র 40% কত হয়? 160, 100-তে 40, তো 400-তে এটা 10 কিমি বেগে গিয়েছে, 10 দিয়ে ভাগ করে দাও, তার মানে এটা 16 ঘন্টা লেগেছে। একটা 15%, তো 100-তে 15, তো 400-তে 60 হবে, 400-তে 60, এটা গিয়েছে 20 কিমি বেগে, তো 20 দিয়ে ভাগ করে দাও, তার মানে এখানে 3 ঘন্টা লেগেছে। এটা 16 ঘন্টা, এটা 3 ঘন্টা, বাকি কত থাকছে? 160 আর 60, 220 গেল। 220 যদি যায় তাহলে 180 থাকছে বাকি পথ। 180, এটা 30 কিমি বেগে গিয়েছে, 30 দিয়ে ভাগ করে দাও, তো 3 6 18, 6 ঘন্টা। এই হচ্ছে সময়। তাহলে টোটাল 400 কিমি পথ, আর সময় লেগেছে কত? সময় লেগেছে 16 আর 3 19, 19 আর 6 25, 25 তো ভাগ করে দাও, ওকে, 4 4 16 ঘন্টা লাগবে, 16 কিমি প্রতি ঘন্টা, অ্যান্সার হবে অপশন ডি। এই হচ্ছে ব্যাপার। টোটাল ডিস্টেন্সকে টোটাল সময় দিয়ে ভাগ করলে তো গড় পাই, তাই না? বাস সহজ। চলো নেক্সট 43 নম্বরটা দেখো, বলা হয়েছে 6টি সংখ্যার গড় 15, প্রতিটির সাথে 3 যোগ করলে নতুন গড় কত? দেখো প্রতিটির সঙ্গে যদি 3 যোগ হয় তাহলে গড়ের সঙ্গে 3 যোগ করে দাও, নতুন গড় পাবে 18, অ্যান্সার হবে অপশন ডি। 7টি সংখ্যার গড় 12, প্রতিটি থেকে 4 বিয়োগ করলে নতুন গড়, প্রতিটি থেকে 4 বিয়োগ করলে তাহলে নতুন গড় থেকেও 4 বিয়োগ করে দাও, নতুন গড় পেয়ে যাবে 8, এটা হচ্ছে নতুন গড়। তো যোগ বললে গড় থেকে যোগ করে দেবে গড়ের সঙ্গে, বিয়োগ বললে গড়ের সঙ্গে বিয়োগ করে দেবে, অ্যান্সার পেয়ে যাবে। আর দেখো 5টি সংখ্যার গড় হচ্ছে 50, প্রতিটির সাথে 2 গুণ, তাহলে নতুন হবে কি? গড়ের সঙ্গে 2 গুণ, নতুন গড় পাবে, নতুন গড় হবে 100। তো এভাবেই করতে হয়, প্রতিটির সঙ্গে গুণ বললে গুণ, ভাগ বললে ভাগ, যোগ বললে যোগ, আর বিয়োগ বললে বিয়োগ। বন্ধুরা আমার ফোন নাম্বার তোমাদের এখানে দেওয়া আছে, এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো অনলাইনে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখার জন্য। তো আমি চ্যাপ্টার ধরে ধরে ফুল কনসেপ্ট দিয়ে অঙ্ক শেখাই, যারা অঙ্ক শিখতে চাইছো তারা আমার কাছে অঙ্ক শিখতে পারবে। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিও, ফোন নাম্বার প্রত্যেকটি স্লাইডেই দেওয়া আছে, তুমি জাস্ট আমার সঙ্গে যোগাযোগ করলেই পেয়ে যাবে। আর অঙ্ক নিয়ে চিন্তা করার দরকার হবে না, 6 থেকে 7 মাসেই আমি তোমাদেরকে অঙ্ক শেখাবো। যদি অঙ্ক শিখতে চাও আর অঙ্ক শিখে যদি অঙ্কের ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই অঙ্ক শিখতেই হবে, অঙ্ককে এড়িয়ে তোমার লাভ হবে না। তো অঙ্ক শিখতে চাইলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নিও। ক্লাস চলছে, তো যত তুমি লেট করবে তত তোমার লেট হবে। Okay, thank you so much বন্ধুরা। আজকের ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। Thank you, bye.